Virat Kohli ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু একে অপরের সমার্থক। ঠিক যেমনভাবে মহেন্দ্র সিং ধোনি ও chennai সুপার কিংস, ঠিক যেমনভাবে রোহিত শর্মা ও মুম্বাই ইন্ডিয়ান্স। পার্থক্যটা হলো রোহিত শর্মা ও মহেন্দ্র সিং ধোনি মুম্বাই ইন্ডিয়ান্স ও chennai সুপার কিংসের হয়ে পাঁচ পাঁচটা IPL শিরোপা জিতেছেন, সেইখানে virat kohli একটা শিরোপাও জিততে পারেননি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এর আগের যে সতেরোটা সিজন IPL খেলেছে কখনোই শিরোপা জিততে পারেনি। সেইটা virat kohli যে ওই যে দুই হাজার ষোলো মৌসুমটাতে অবিশ্বাস্য খেলেছিলেন, পুরো সিজনে নয়শো তিয়াত্তর রান করেছিলেন, একাশি গড়ে একশো বান্ন স্ট্রাইক রেটে চার চারটা সেঞ্চুরিতে, সেইবারও RCB IPL এর শিরোপা জিততে পারেনি। এইবার কি অবশেষে সেই শিরোপা খরা ঘুচবে তাদের? এইটা IPL এর আঠারো নম্বর সিজন, virat kohli র জার্সি নাম্বার আঠারো, এইবার কি সেই গেরোটা কাটবে কিনা? কেমন দল হলো RCB র, দলের শক্তি দুর্বলতা, star player, coaching staff, captain, দামি ক্রিকেটার, সবকিছু মিলিয়ে প্রেডিকশনটা কি আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দলটা কেমন হলো? এইবার তারা একটা ভিন্ন অ্যাপ্রোচে গিয়েছে, সেটা বোঝাই যাচ্ছে। স্টার প্লেয়ারদের চেয়ে বাই সরে গিয়ে, ওই নীতি থেকে সরে গিয়ে অনেক বেশি তারা স্কোয়াড তৈরির দিকে মনোযোগ দিয়েছে, যেই কারণে গ্লেন ম্যাক্সওয়েল, ফাফ দু প্লেসিকে তারা ছেড়ে দিয়েছে, যেই কারণে রজত পাতিদারের মতো একজনকে তারা ক্যাপ্টেন্সি দিয়েছে। তাতে করে তাদের স্কোয়াডটা যে খারাপ হয়েছে তা নয়, স্কোয়াডের ডেপথটা বরং আরো অনেক অলরাউন্ড স্কোয়াডটা হয়েছে। তাদের টপ থ্রিতে ফিল সল্টকে এই জায়গাটাতে তারা নিয়েছে, গতবার KKR এর হয়ে দুর্দান্ত সিজন কেটেছে, এইবারও তার কাছ থেকে ওরকম প্রত্যাশা থাকবে। সঙ্গে ওপেনিং এ virat kohli তিনি নিজে তো থাকবেনই, টপ থ্রির আরেকটা স্পট তিন নম্বরে ক্যাপ্টেন রজত পাতিদার থাকবেন। সো তাদের টপ অর্ডারটা খুব শক্তিশালী। মিডল অর্ডারের ওইখানটাতেও Liam Livingstone, Tim David, Jacob Bethell, Jitesh শর্মার মতো ক্রিকেটাররা কিন্তু রয়েছেন। বোলিং লাইন আপটা তো pace bowling specially Bhuvneshwar Kumar এবং জশ হ্যাজেলউডের মতো দুইজন খুবই পরীক্ষিত বোলার রয়েছেন। স্পিনে সুয়াশ শর্মা, ক্রুনাল পান্ডিয়ারাও রয়েছেন। ফলে RCB র যে স্কোয়াডটা হয়েছিল সেই স্কোয়াডটাতে আপনি দেখলে বিগ নেমের অনুপস্থিতিতে এবার হয়তো আপনার মনে হতে পারে বরাবর RCB যেমন টিম তৈরি হয়, কিন্তু এইটা অনেক ব্যালেন্স স্কোয়াড, সেটা বোধহয় বলা যেতে পারে। ক্যাপ্টেন দলটার বলছিলাম রজত পাতিদার, তার উপরে এবার ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়েছে এবং RCB র সেইখানটাতেও তারা অনেক স্ট্যাবলিশ ক্রিকেটারদের ক্যাপ্টেন্সি দেয়। এই বছর তারা হচ্ছে গিয়ে ওই যে আমি বললাম ভিন্ন অ্যাপ্রোচে তারা এগিয়েছে। সো রজত পাতিদার কেমন ক্যাপ্টেন্সি করেন সেটা তার হচ্ছে গিয়ে মাঠের পারফরমেন্স, ব্যাটিং পারফরমেন্স সবকিছুর জন্য হচ্ছে গিয়ে RCB র ওইটা একটা বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে। কোচিং স্টাফে প্রধান কোচ অ্যান্ডি ফ্লাওয়ার, সঙ্গে তারা এখানে অ্যাড করেছেন দীনেশ কার্তিককে মেন্টর এবং ব্যাটিং কোচ হিসেবে। এইটাও একটা ডিফারেন্সটা শেষ পর্যন্ত মেক করে দিতে পারে বলে মনে হয়। সবচেয়ে দামি ক্রিকেটার RCB র virat kohli, যাকে তারা রিটেইন করেছে একুশ কোটি রুপি দিয়ে। এরপরে ড্রাফট থেকে কিন্তু আর নিলাম থেকে এর চেয়ে বেশি দাম দেওয়ার কাউকে তারা কেনেনি। ফলে virat kohli এই দলটার সবচেয়ে দামি ক্রিকেটার। দলটা যদি শক্তি দুর্বলতার কথা বলি তাহলে হচ্ছে গিয়ে প্রথমে দলটার শক্তি, সেই শক্তির জায়গায় টপ থ্রি ব্যাটিং, যেটা আমি বলছিলাম ফিল সল্ট, virat kohli এবং তাদের যে ক্যাপ্টেন রজত পাতিদার, এই জায়গাটা খুবই শক্তিশালী। লোয়ার মিডল অর্ডার ব্যাটিংটাও শক্তিশালী, সেটা Jacob Bethell, Liam Livingstone, Tim David, Jitesh শর্মারা এইখানটাতে রয়েছেন। তাদের পেস বোলিংটাও আমার কাছে মনে হয় যে যথেষ্ট ভালো। সেই জায়গাটাতে জশ হেজেলউড ও এইখানটাতে হচ্ছে গিয়ে ভুবনেশ্বর কুমারের মতো দুইজন পরীক্ষিত পারফর্মার রয়েছেন। দুর্বলতার কথা বলতে গেলে আমার কাছে মনে হয় যে নাম্বার ফোরে তারা কারা কাকে খেলাবে সেটা একটা বিরাট চ্যালেঞ্জ। আমি এই জায়গাটাতে একটু খেলানোর মতো খুব সুইটেবল কাউকে পাচ্ছি না। এইটা আমার কাছে মনে হয় যে RCB কে একটুখানি ভোগালেও ভোগাতে পারে। তাদের এইখানটাতে কি বলা চলে ক্যাপ্টেন্সিটা কিরকম হয় রজত পাতিদারের, সেটাও একটা কনসার্নের জায়গা রয়েছে। ডেথ বোলিংটা একটা কনসার্নের জায়গা রয়েছে, যে স্পেশালি যেই সব উইকেটটাতে হচ্ছে অনেক রান হবে সেইখানটাতে তাদের ডেথ বোলিংটা নিয়েও একটা কনসার্নের জায়গাটা থাকাটা খুবই স্বাভাবিক। দলটা তিনজন স্টার প্লেয়ারের কথা যদি বলতে বলা হয় তাহলে হচ্ছে আমি শুরুতেই অবভিয়াসলি বিরাট কোহলির কথা বলবো। virat kohli তার এখনো পর্যন্ত IPL শিরোপা তিনি জিততে পারেন, এটা একটা বিস্ময়কর স্ট্যাট। স্পেশালি যখন আমি ওই যে রোহিত শর্মা এবং হচ্ছে গিয়ে তুলনা করলাম মহেন্দ্র সিং ধোনির সঙ্গে, সো এইবার তিনি নিজের পারফরমেন্স শুধু না সবকিছু মিলে প্রথম শিরোপা জয়ের জন্য মুখিয়ে থাকবেন। আঠারো নম্বর IPL এর সিজনে নিজের আঠারো নম্বর জার্সি সবকিছু মিলে এইবারই কি সেই সিজন মানে বিরাট কোহলির জন্য কিনা, এইবারই কি সেই সিজন RCB র জন্য কি না। সেকেন্ড যে প্লেয়ারটার কথা আমি বলবো তার সঙ্গে অনেক একমত নাও হতে পারেন, জ্যাকব বেথেল। ইংল্যান্ডের এই অলরাউন্ডার কিন্তু এইবারের IPL এ তার ভালো খেলার দিকে RCB খুব করে তাকিয়ে থাকবে। তার ওই যে বিস্ফোরক ব্যাটিংটা তো রয়েছেই, সঙ্গে তার ওই লেফট আর্ম স্পিন সব এবং দুর্দান্ত ফিল্ডারও বটে তিনি, সব মিলে খুব দারুণ একটা প্যাকেজ। জ্যাকব বেথেলের ভালো খেলাটা RCB র জন্য গুরুত্বপূর্ণ। তিনি ফার্স্ট ইলেভেনে কোনো কোনো ম্যাচে চান্স নাও পেতে পারেন, কিন্তু যদি তিনি জ্বলে ওঠেন সেইটা RCB র জন্য ভীষণ গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়। এবং থার্ড যার কথা আমি বলবো সেটা হচ্ছে গিয়ে ক্রুনাল পান্ডিয়া। তার অলরাউন্ড এবিলিটি স্কোয়াডের ইলেভেনের ক্ষেত্রে ইনফ্যাক্ট ব্যালেন্সটা তৈরির ক্ষেত্রে সেটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। সো ক্রুনাল পান্ডিয়ার কথা আমি এই জায়গাটাতে তিনজন প্লেয়ারের মধ্যে বলবো। তাহলে সবকিছু মিলিয়ে প্রেডিকশনটা আসলে কি, RCB কি এইবার অবশেষে গিয়ে শিরোপাটা জিততে পারবে? দেখুন স্কোয়াড গতবারের চেয়ে তাদের যে এবার খুব ভালো হয়েছে তা নয়। গতবার তারা যেটা করেছিল প্রথম আট ম্যাচের মধ্যে সাতটা ম্যাচ হেরে গিয়েছিল, সেইখান থেকে শেষ ছয়টা ম্যাচ টানা জিতে প্লে অফে তারা কোয়ালিফাই করেছে, কিন্তু ওইখানে এলিমিনেটরে বাদ পড়ে যায়। সো ওইটার চেয়ে এবারের স্কোয়াড যে অনেক ভালো হয়েছে তা না, কিন্তু আমি বারবার যেটা বলছি অনেক অলরাউন্ড স্কোয়াড হয়েছে এবং তারা যদি ঠিকমতো পারফর্ম করতে পারে আমার কাছে মনে হয় RCB র পক্ষে প্লে অফে যাওয়াটা সম্ভব। শিরোপা জয় কঠিন, ভীষণ কঠিন, কিন্তু একটা গাট ফিলিং বলছে যে অবশেষে kohli কি এইবার শিরোপাটা জিততে চলেছেন, জিততে পারবেন, হলেও তো হতে পারে, কি বলেন?